আসলে আপনি কি কল্পনা করছিলেন?
আমি কোনো কল্পনা করিনি।
কল্পনা করেন নাই। রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ কিন্তু আপনি রিজিক পাঠাইছে। কি বলেন আপনারা?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আপনি কল্পনা করেন নাই, সব আল্লাহর ইচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি এলাঙ্গী বাজার। এই এলাঙ্গী বাজার কিন্তু আমরা গত মাসেও এসেছিলাম। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি একজন প্রতিবন্ধী ব্যক্তি। আমরা কিন্তু তার কাছে যাব, বিস্তারিত আপনাদের জানাবো। আর একটা বিষয়, তাকে কিন্তু আমরা প্রিয় বন্ধুরা কাঁচা বাজার করে দিব। আমরা কিন্তু সেই প্রতিবন্ধীর কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এদিকে আসেন, এদিকে আসেন।
আলহামদুলিল্লাহ।
তো আপনার কি পায়ের সমস্যা?
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখান আমাদের একটু। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছিলাম হচ্ছে এলাঙ্গী বাজারে। কি এলাঙ্গী বাজারই বলে? হ্যাঁ? এলাঙ্গী হাট। তো প্রিয় বন্ধুরা, এই পায়ের কি সমস্যা একটু দেখান বাবু, একটু সাইড দাও তো বাবু, সাইড দাও।
প্রতিবন্ধী,
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা দেখেন, সে কিন্তু প্রতিবন্ধী, ঠিক আছে?
প্রতিবন্ধী।
তো আসলে আজকে আমরা এখানে আসার উদ্দেশ্যটা হলো, একটু ব্যাগে যাও, আমি তোমাকে বলছি পাঁচ থেকে হ্যাঁ এতটুকু দূরত্ব রাখবা, ঠিক আছে? সে প্রতিবন্ধী ব্যক্তি কিন্তু প্রিয় বন্ধুরা দেখেন, তার কিন্তু পা শুকিয়ে গেছে, ঠিক আছে? তো এটা আপনার কতদিন হলো সমস্যা?
৭১-এর পর থেকে।
৭১-এর পর থেকে। এটা কেমন করে হয়েছে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে হলে আমি জন্মগতভাবেই হয়েছিলাম, তারপরে এই অবস্থায় আছে।
এই অবস্থায় ছেলে মেয়ে আছে?
আমার তিনটা মেয়ে।
তিনটে মেয়ে, ছেলে নাই?
জি না।
খুব খারাপ লাগার বিষয়। একজন প্রতিবন্ধী আমায় কামাই যে করে খাওয়াবে, তার উৎস নেই, কামাইয়ের উৎস নাই, কথাটা বুঝেন। সে প্রতিবন্ধী, তার তিনটা শুধু মেয়েই, ছেলে নাই। খারাপ লাগার বিষয় না?
অবশ্যই খারাপ লাগে।
হ্যাঁ, তো যাই হোক, আজকে এখানে এসে মুরব্বীকে দেখে মায়া লাগছে, এই জন্য ভাবলাম মুরব্বীকে একটু কি করা যায়, সাহায্য না কাঁচা বাজার করে দেবো?
সাহায্য।
কাঁচা বাজার করে দেয়, কি বলেন আপনারা? হ্যাঁ, হ্যাঁ, কাঁচা বাজার করে দেয়, আপনারা কি বলেন?
বাজার করে দেন, বাজার করে দেন, দেন বাজার করে দেন।
হ্যাঁ নাকি? কাঁচা বাজার দোকানটা কোন পাশে? আচ্ছা, তাহলে আপনার নামটা কি হলো?
আপনি আবু বকর।
আবু বক্কর।
জি,
তাই যাই হোক, বাজারে আসছিলেন তাই না?
বাজার।
আচ্ছা, তো চলেন আপনাকে আমরা একটু কাঁচা বাজার করে দিব, আসেন। তো প্রিয় বন্ধুরা আসেন। আচ্ছা, একটু ধরেন তো, একটু কষ্ট করে ধরেন। তো প্রিয় বন্ধুরা এ আসো, আমরা মুরব্বিকে কাঁচা বাজার করে দেব। আচ্ছা, বাজার কি সামনে আরো আছে? ওই দোকানটা থেকে নিব, চলেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে প্রতিবন্ধী এই ব্যক্তিটাকে দেখে মায়া লাগছে, এই জন্য ভাবলাম, ভালো আছেন, এই জন্য ভাবলাম এই মুরব্বীকে আমরা একটু কাঁচা বাজার করে দিই, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, এখানে আপনি আমার কাছে আসেন, আমার কাছে। ভাই দোকানদার কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। বিষয়টা হলো কাঁচা বাজার তো ভালোই দেখতেছি, নাকি সবই আছে? আলহামদুলিল্লাহ, কি বলেন?
সবই আছে, সবই আছে।
সবই আছে। কপি কত করে? 30 টাকা। বেগুন? বেগুন 60। কম নেওয়া যাবে না? কম নেওয়া যাবে না? আচ্ছা, আলু কত?
20 টাকা। কাঁচামরিচ আর কপি?
আচ্ছা 160 টাকা কেজি।
আচ্ছা যাই হোক 30 টাকা। তো প্রিয় বন্ধুরা, পেঁয়াজ কত?
পেঁয়াজ বর্তমান পাইকারি 40 আছে।
40। আচ্ছা, এখন বিষয়টা, বাড়িতে সদস্য কয়জন বাবা?
ওই তো আমরা এখন দুইজন বর্তমান, জি বিয়ে দিছি।
স্বামী স্ত্রী দুইজন। মেয়েদের বিয়ে দিছেন? আলহামদুলিল্লাহ ভালো। তাহলে দুইজন মানুষ কতটুকু নিলে ভালো হয় বলেন?
1 কেজি করে।
1 কেজি করে। 1 কেজি, 1 কেজি হলে মোটামুটি 7 দিন খাইতে পারবো তো?
1 কেজি। হ্যাঁ পারবো।
হ্যাঁ নাকি বিষয়টা? সব 1 কেজির মাপেন, খালি কাঁচা মরিচটা হাফ দিবেন, কি বলেন?
ঠিক ঠিক।
না না, কাঁচা 1 কেজি কি করবে, নষ্ট হয়ে যাবে। কাঁচা নষ্ট হয়ে যাবে।
নষ্ট করবনি আবার
হ্যাঁ,
বাজার করে এক বস্তা করে
তো যাই হোক, একটু হাত লড়ান, হাত লড়ান। পেঁয়াজ দিবেন 1 কেজি, কপি দিবেন 1 কেজি, বেগুন দিবেন 1 কেজি, আলু দিবেন দুই কোয়ালিটি 2 কেজি দিবেন, কি কন? হ্যাঁ, দুই কোয়ালিটি 2 কেজি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে এই যে মুরব্বিকে কাঁচা বাজার করে দিচ্ছি। এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন। হ্যাঁ, তো যাই হোক, বিষয়টা হলো, একটু হাত লড়ান, একটু হাত লড়ান, ঠিক আছে? হ্যাঁ, হাত লড়ান। বেগুন আবার পোকা আছে নাকি? হ্যাঁ, ভালো দেখে বাইছে দিবেন, একটু বাইছে দেন, একটু বাইছে দেন।
ভালো থাকিও।
তো প্রিয় বন্ধুরা, আমরা যখন এই যে কাঁচা বাজারে ভিডিওগুলি করি, এই ভিডিওগুলি আমাদের একটু লং হয়ে যায়, এটা হচ্ছে বিষয়, বাজার করে দিতে হয়, ঠিক আছে? তো যাই হোক, কপি দিছেন, কতটুকু দিলেন? 1 কেজি আছে। আচ্ছা যাই হোক, আলু 2 কেজি দেন, দুটো দুই কোয়ালিটির দেন। পেঁয়াজ দিছেন? কাঁচা দিছেন? আচ্ছা কাঁচা দেন। আচ্ছা গাজর কি খাবেন? গাজর?
খাই খাবো।
হ্যাঁ, 1 কেজি দেন। কি কন?
ঠিক।
হ্যাঁ, দিচ্ছি যখন সবই দিই নাকি?
4, 5, 7 দিন খাবো, সমস্যা কি?
আচ্ছা 1 কেজি দেন। প্রিয় বন্ধুরা, বিষয়টা হলো, আচ্ছা গাজর দিছেন? আচ্ছা এখন দেখেন, আপনি একটু হিসাব করেন, একজন হিসাব করেন।
130, 130 আর 110, 140, 280 টাকা।
280 এলন।
দাম কমই
আচ্ছা এখন কাঁচা বাজার করে দিছি, আর কি দিলি ভালো হয়?
কম হলো। ঠিক আছে, ভালো।
এই আলু দুই রকম না ছিল।
হ্যাঁ, মাছ? আমি তো ভাবছিলাম শুধু কাঁচা বাজারই করে দেবো।
মাছের সাথে তেল দিলে আরো ভালো।
হ্যাঁ, মাছ নাকি? কি বলেন আপনারা?
হ্যাঁ মাছ।
মাছ, মাছ বাজার কোন পাশে? হ্যাঁ, আচ্ছা যা আছে সেটাই কিনে দেবো, কি বলেন?
হ্যাঁ ঠিক আছে, না
বাজার নেন ভাই, এই টাকাটা চেঞ্জ করে দেন।
বাটা বাটা আছে কিনা
আঙ্কেল, আপনি ফেসবুকে দেখছি।
আমাকে ফেসবুকে দেখছো? ঠিক আছে, ধন্যবাদ। তো আচ্ছা যাক, মাছ বাজার কোন দিকে? চলেন, মাছও কিনে দিব, যা আছে সেটাই কিনে দেবো, কি বলেন? হ্যাঁ?
না মুরগি নিবা কও, না মুরগি নিবা
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু যাই হোক, বিষয়টা হলো আমরা মাছ বাজারে এদিক দিয়ে ঢোকা যাবে? আচ্ছা আসেন, আপনি আমার কাছে আসেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের বিভিন্ন অডিয়েন্স যারা বলেছে মাছ কেনার কথা, আমরা মাছ কিনে দিব, ঠিক আছে? আমরা কিন্তু এই মাছ বাজারের দিকে ঢুকছি। আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে আজকে একজন প্রতিবন্ধী ব্যক্তি, একজন অসহায় ব্যক্তিকে আমরা কাঁচা বাজার করে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ মাছ বাজারে ঢুকেছি। আচ্ছা, মাছ আজকে এগুলি তো, এটা কি মাছ বলে ভাই?
এটা বাটা মাছ ভাই, বাটা।
পাটা। আর এগুলি কি বলে?
এটা বলে সুরমা, কলম্বো সুরমা।
সুরমা। ওটা কত কেজি?
এটা 240, এটা 200, এটা 200।
কম করা যাবে না ওটা?
বাবা ওটা 1 কেজি 20 টাকা দাম, 220।
হ্যাঁ, 220। একটু বেশি মনে হলো, আপনার কি মনে হয়?
বাজার বেশি।
হ্যাঁ, কি মনে হয়?
এই জানলা একটা 20 টাকা কম ধরো আরো।
বেশি না? আচ্ছা শোনেন, এখানে আমরা একজন গরিব অসহায়কে বাজার করে দিচ্ছি, কম নিতে হবে, এটা হচ্ছে বিশেষ অনুরোধ। আপনি এটা কয়টা কেজি?
200 টাকা, 200 টাকা, 200 টাকা বেচতেছি, আমার তাহলে কেনা বেশি।
হ্যাঁ, কম কত করবেন? আচ্ছা, কম কত করবেন?
1 কেজি দিলে 10 টাকা ছেড়ে দেবো আমি।
আচ্ছা, 1 কেজি না, এটা দিবেন হাফ কেজি, আর ওটা দিবেন 1 কেজি, কি বলেন আপনারা?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দুই কোয়ালিটি কিনে দেবেন। খুশি আপনি?
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, ওটা 1 কেজি পাইছে দেন, আপনি এটা হাফ কেজি একটু বড় সাইজ তুলেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই এলাঙ্গী বাজার মাছ নেই কেন জানেন? আজকে এখানে নির্বাচন চলছে সারা বাংলাদেশ, এই জন্য কিন্তু সংকট, মাছের সংকট। ভাবছিলাম বড় মাছ কিনে দেবো, নাই, আল্লাহ রিজিকে যেটা রাখছে সেটাই, না কি বলেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এটা আরেকটা পলি দেন, আরেকটা পলি দেন।
বাবা।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এই যে গরিব অসহায় কাজ করছি, তাহলে আপনার কত?
90 টাকা দেবেন।
90 টাকা দিত না?
বড় ভাই,
এই নেন। তাহলে আপনার হচ্ছে 200 দিলে হচ্ছে নাকি? কেন? তাহলে কি হলো? তাহলে কি হলো? লস হবে না, লস হবে না।
লস নাই।
আচ্ছা, তাহলে হচ্ছে 180। আচ্ছা নেন, লস না করে 210 টাকা দিয়ে দিলাম, গোনেন আবার। খুশি আপনি? তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু বাটা মাছ কিনেছি, ঠিক আছে? এটা ধরেন,
বাবা,
ভালো করে দেখেন।
বাবা।
আর এটা হচ্ছে কি সুরমা মাছ, এটাও কিন্তু আমরা 1 কেজি কিনেছি। তো যাই হোক, এটা ধরেন।
আমরা কাঁচা বাজার করে দিয়েছিলাম, কাঁচা বাজার করে দিয়েছি। আর হচ্ছে এই যে নেন 10 টাকা নেন। আচ্ছা, আপনাকে কি কি কিনে দিলাম বলেন?
আমার আলু, কপি, দুই রকমের আলু, কপি, তারপর বেগুন, কাঁচামরিচ, বাটা মাছ, আর হচ্ছে হলো সুরমা মাছ।
সুরমা মাছ। ঠিক আছে, তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
তাই? হাফেজ মানুষ ভালো, এটা তো আসলে আল্লাহ আল্লাহ লোক, ঠিক আছে? আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আগামীতে যেন আমি গরিব অসহায় কাজ করতে পারি, গরিব অসহায়ের পাশে থাকতে পারি। ঠিক আছে, আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।